হাসান মামা মানে যে আগুন, এই যে দেখেন, এই সরা, এই হলো একটা। আজকে কিছু নমুনা আপনার আমি দেখাবো ভাই, বুঝছেন? এই দেখানো কেন এই ভিডিওটা করা। এই ধর নামা, এই হলো 18 কেজি, নামা, সরা সরা, ওই রাখ, ওই রাখ, ওই রাখ, ওই রাখ ভাই। এই হলো এই যে 18 কেজি, এই হলো 18 কেজি, দেখছেন? ওই দিনে হাসান মামা মানে আগুন। এই নামা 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 নামা। আচ্ছা, আটা জিনিস আমি দেখাচ্ছি আপনারে। এই দেখেন, একটা 32 কেজি শেষ, একটা 32 কেজি শেষ। এই যে এই নাম্বার 18, এই 18 শেষ। 3 18 কত হয় ভাই? 3 18 কত হয়? 54 আর 32 কত হয়?
আপনি আজকে এই সবকে বিক্রি করে শেষ করতে পারবেন?
এই শেষ করে আরো দুই বাতিল আসবে ভাই, আরো দুই বাতিল আসবে ভাই।
হ্যাঁ, আপনি মিথ্যা কথা বলেন কে?
মিছে কথা হাসান কয় না কোনো সময়।
হাসান মানে খাই বয়ান মারেন।
হাসান মামা, হাসান মামা মানে আগুন।
হ্যাঁ,
হাসান মামা মিছে কথা কয় না। এই স্ট্রিট ফুডে এরকম ড্যাক কার কাছে নাই, ড্যাক ড্যাক ড্যাক, এইটাই বললাম আপনার আমি, এরকম একটা ড্যাক নাই।
হাসান যা মিথ্যা কথা কয় না, সত্যি কথা কয়, সেই প্রমাণ দেখতে চায়,
হাসান মামা কোনোদিন মিছে কথা বলে না।
প্রমাণ দেখতে চায় মানুষ।
প্রমাণ দেখতে চান? এই দেখেন, এই যে দেন, এই যে ভাই, আরে ভাই একটা কথা কই, এই স্ট্রিট ফুডে যে 10 12টা 10টা দোকান আছে, এত যেটা খেচুড়ি, একটা খেচুড়ি দেখাইতে বলে না মানে।
মানুষ ডায়লগ শোনে না, প্রমাণ দেখতে চায়। হ্যাঁ,
এই যে স্ট্রিট ফুডে 12টা দোকান আছে, 12টা দোকানে রাইস, এতটি রাইস নাই ভাই।
হাসান কি বয়ান হয় আগানু?
হাসান বয়ান দেয় না, হাসান প্রমাণ দেখায়।
হ্যাঁ।
এরা মানে প্রমাণ দেখায় দেখুন কে রে।